আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম। আপনি যদি আমায় জিজ্ঞেস করেন হুজুর কোরআন শরীফের এই আয়াত কোথায় রয়েছে, আমি আপনাকে সন্ধান দিতে পারবো। কি সুন্দর করে আমার আল্লাহ কোরআনুল কারীমের সূরা বাকারার একুশ নম্বর আয়াতে জানিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা সবাই তোমরা তোমরা সবাই তোমাদের রবের ইবাদত করো। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, বান্দা তোমায় তো আমি আল্লাহ আমার জমিনে বসবাসের জায়গা করে দিলাম, তুমি আমার জমিনে ঘরবাড়ি বানাও, আমার জমিনে মার্কেট বানাও, আমার জমিনে চাষাবাদ করো, আমার জমিনে তুমি গাছগাছালি বৃক্ষরাজি রোপণ করো, আমার জমিনে ফলের গাছ রোপণ করে বিভিন্ন ধরনের ফল তুমি আহার করো, আমার জমিনে শাক সবজি উৎপাদন করো, সেটা তোমার জীবন ধারণের জন্য ব্যবহার করো। না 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 না, বিনিময়ে আমি আল্লাহ তো কিছুই চাইব না, পানি ছাড়া তোমার জীবন অচল। ও বাংলা মনে রাখো, হয়তো বা তুমি আমার আসমানের পানি ব্যবহার করবা, অথবা আমার জমিনের তলের পানি ব্যবহার করবা, অথবা আমার আমার দেওয়া আমার তৈরি করা নদ নদীর পানি তুমি ব্যবহার করবা। না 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 না, পানি ছাড়া তোমাদের জীবন অচল হয়ে পড়বে। তুমি আমার আকাশের পানি ব্যবহার করো, আমার জমিনের তলের পানি ব্যবহার করো, আমার তৈরি করা নদ নদী, সাগর উপসাগর আর মহাসাগরের পানি ব্যবহার করো। না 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 না, বিনিময়ে আমি আল্লাহ আমি তো তোমার কাছে কিছুই চাইব না, আমার আকাশের সূর্যের আলো ব্যবহার করো। আমি আল্লাহ আমার আকাশের সূর্যের আলো বন্ধ করে দিলে তোমাদের জীবন তো অচল হয়ে যাবে, তোমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তামাম দুনিয়াটাই তো আমার সূর্যের আলো না এলে ধ্বংস হয়ে যাবে। তোমরা বান্দা বান্দি আমার সূর্যের আলো ব্যবহার করো, এরপরেও তো আমি বিনিময়ে কিছুই চাইব না। তবে বান্দা বান্দি মনে রাখো, হে মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা শুধু তোমাদের রবের জন্য একটু ইবাদত করো।
আর একটু মন খুলে বলে।
জানিস তুই সূর্যের আলো ছাড়া তোর জীবন অচল? যদি আমায় বিশ্বাস না হয় বিজ্ঞানের বই পড়ে দেখেন, সূর্যের আলো পৃথিবীতে আসবে না, এই গাছ গাছালি যা আছে একটাও বাঁচবে না, সব মরে যাবে। আর আমাদের অক্সিজেন দেয় কে? অক্সিজেন না হলে আমরা বাঁচব না। সূর্যের আলো নেই তো গাছ থাকবে না, গাছ থাকবে না মানে আমরাও বুঝতে অসুবিধা হচ্ছে। কিচ্ছু তো চাইলাম না, শুধু বললাম আমার ইবাদত। এতে মানুষের এত কষ্ট হয়ে গেল। মুসলিম পাড়ায় এখনো এমন মানুষ বাস করে বছরে শুধু দুবার ঈদগাহ যায়। এমন বহু জলসা কমিটি আছে, জলসা কমিটির একটা কেউ নামাজ পড়ে না। হ্যাঁ না কিছু বলবেন তো? হ্যাঁ, কোন সমাজের কাছে ওয়াজ করতে এসেছি? আর কোন হুজুর এইসব কথা বলবে না। কোন হুজুর মিন্স অধিকাংশ হুজুরে এইসব কথা বলবে না। কেন বলবে না? পরের বার আর জলসা কমিটি বিনা নামাজে যে হুজুর জান্নাতে দেবে সেই হুজুরের কাছে ভালো। বিনা নামাজে আমিও জান্নাতে যেতে পারবা না, তোমরা থাকতে পারবে না তো ভাই, পারবা? বলো বলো বলো। তোমরা যদি বলো থাকতে পারবো, তাহলে আমি আবার কোরআন আয়াত করব। আমি দায়িত্ব নিয়ে বলছি তোমরা থাকতে পারবে না। ওই ছেলে, রাস্তায় পড়ে গুতুগুতি করতেছ। এই যে এই মালগুলো শুনতে পাই না নাকি? দৌড় মারতেছে। আপনি বলুন, এখানে কোরআনের আলোচনা হচ্ছে, ওরা নেই। পৃথিবীতে মুসলিম মার খাবে না তো মার খাবে কে? যে জাতি আজও কোরআনের মজলিস ছিল না। বিশ্বাস করুন, আমি আমি এই রাত্রে এসে আপনাদের কাছে প্রথম যখন ওয়াজ শুরু করেছিলাম ভাবিনি যে আমি ওয়াজ করতে পারবো, কিন্তু আপনারা আমাকে এতটাই সহযোগিতা করেছেন এবং এমন ভাবে আমার কথাগুলো নিয়েছেন, আমি খুব আনন্দিত, খুব আপ্লুত। কি বলে কি দিয়ে শুরু করেছিলাম, জীবনের সময় বলো বাড়তেছে না কমতেছে?
বলুন বলুন, কমে যাচ্ছে না? জীবনের সময় আপনার বয়স বাড়তেছে না কমতেছে? কই বাড়তেছে? এই যে বন্ধু, ও শুরু করেছিল মনে নেই যে ধরে নাও তোমার বয়স সত্তর বছর, দু হাজার চব্বিশে তোমার বয়স কত ছিল বলো বলো? আর পঁচিশে আরো এক বছর কমে গেল না? সত্তর থেকে কমতেছে না বাড়তেছে? হ্যাঁ, তোমার দুনিয়াবি হিসাবে বাড়তেছে। ওই অঙ্কটা যদি করো তাহলে তো তুমি সহজে ভালো মানুষে পরিণত হতে পারবে না। যেদিন ভাবতে শিখবা যে আমার বয়স কমতেছে। সেকেন্ডের একটা কাটা কাটা পাক খাচ্ছে তো এক সেকেন্ড তোমার জীবন থেকে কমে গেল। মরতে তো হবেই। আমি আপনাকে অনেক আগে একটা হাদিস শরীফ পড়েছিলাম, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাকের নবী বলছি, না'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ তো আমার আল্লাহ তো তার বান্দা বান্দিকে লক্ষ কোটি নিয়ামত দান করেছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহ তার বান্দা বান্দিকে লক্ষ কোটি কিংবা অগণিত যে নিয়ামত দান করেছেন, ওই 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 অগণিত নিয়ামতের ভিতরে এমন দুইটা নিয়ামত আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, না'মাতানি মাকবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। নবী আমার জানিয়ে দিয়েছেন এমন দুইটা নিয়ামত রয়েছে যে দুইটা নিয়ামতের ব্যাপারে আমার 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 অধিকাংশ আমার অধিকাংশ উম্মাত উম্মাতিরা, আল্লাহর অধিকাংশ বান্দা বান্দিরা যে দুইটা নিয়ামতের ব্যাপারে ধোকার ভিতরে পড়ে রয়েছে। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এক নম্বরে জানিয়েছেন আস-সিহহাতু, রাসূলুল্লাহ জানিয়েছেন, নবী আমার জানিয়ে দিয়েছেন, ও সাহাবীরা, ওই দুই নিয়ামতের ভিতরে প্রথম নিয়ামত হলো বান্দা তোমার সুস্থ দেহ।
কি দেহ? কি দেহ? সুস্থ দেহ আমার আল্লাহর দেওয়া এক বিরাট বড় নেয়ামত। আর একটু এইটা আপনাদের কেমনে বোঝাই আমি জানি না, তবে কলকাতার যে বড় বড় হসপিটালগুলো আছে, N R S, R G Kar, P G, medical college, এই সমস্ত হসপিটালগুলোতে যাবে, যে দেখবেন যে আল্লাহ আপনার কত ভালো রেখেছে। ওদের না দেখলে আপনি কত ভালো আছেন এটা বুঝতে পারবেন। আমি গল্প বলছি না, এবার একটা বাস্তব কথা বলি। আমি কামেলার টাইটেল আর চার বছর আলিয়া ইউনিভার্সিটি থেকে করেছিলাম। আমরা মৌলানা কমপ্লিট করি আলিয়া থেকে, আলিয়া ইউনিভার্সিটি। তো দু হাজার চার থেকে দু হাজার আট ওই পিরিয়ডে আমার এলাকায় কে অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাওয়া, ডাক্তার দেখানো, যদি পুরুষ মানুষ হয় রাত্রে রোগীর কাছে থাকা। আর আমার সুবিধা কি হতো, সারাদিন সারা রাত আমি রোগীর কাছে থাকলাম, সকালবেলা সকাল দশটার ভিতরে তাদের বাড়ি থেকে লোকজন চলে এলো, আমি রোগী ছেড়ে দিলাম, আমি ওখানে গোসল করে জামা কাপড়টা পাল্টে নিয়ে আবার আলিয়াতে চলে গেলাম। আলিয়া থেকে আবার সন্ধ্যাবেলায় এখান চলে এলাম, ওরা সন্ধ্যাবেলা ট্রেন ধরে বসে চলে এলো। কারণ অসুস্থদের সেবা করা এইটাও একটা বিরাট বড় ইবাদত। সুবহানাল্লাহ। আর একটু মন করে বলুন, কাকে সেবা করা? জোরে বলে। তা আমার একটা চাচাতো ভাইকে নিয়ে তেরো দিন আরজি করেছে। মজার ব্যাপার, এই তেরো দিনের ভিতরে ডাক্তাররা তার কোনো রোগ উদ্ধার করতে পারে। চোদ্দ দিনের মাথায় ডাক্তার তখন সকাল এগারোটা সাড়ে এগারোটা বাজে, তখন বললো আজকে ওর মেডিকেল, ওর জন্য মেডিকেল টিম বসবে। উনি পরীক্ষা নিরীক্ষা এটা সেটা যা কিছু করা দরকার ওরা করলো, মেডিকেল বোর্ড বসালো, সেখানে বসে আমারে ডাকলো ওই বোর্ডে, ডেকে বললো কি হয় আপনার? তাই বললাম সম্পর্কে আমার ভাই হয়। তাহলে নিজের ভাই? বললাম না। তাহলে ভাইকে বাড়ি নিয়ে যান, আর বাঁচবে না।
স্যার কি হয়েছে? তাহলে ওটা আমরা কিছু সন্ধান করে পাইনি। আপনাদের নবী কত দূরদর্শী, দেড় হাজার বছর আগে আপনাদের নবী বলছেন সুস্থ দেহ, এই চোখ যেমন আল্লাহর এক নিয়ামত। শুনছেন নাকি? এ ভাই সাহেব ঘুমিয়ে পড়েছেন নাকি? হ্যাঁ, তাহলে চোখ বন্ধ করলে তো হবে না। এই যে এই যে পাগল দেখেছেন? পাগল, আচ্ছা যেই পাগলগুলো সারি বাড়ির ডাস্টবিনে আমরা খাবার ফেলে দিচ্ছি, ওই খাবারগুলো তুলে তুলে খাচ্ছে, দেখেছেন? আচ্ছা আমাদের কাছে দুটো ভাত চাইলে আমরা দিতাম না? ওইটুকু সেন্স ওদের নেই, ব্রেন ওইটুকু কাজ করে না। যে আল্লাহ আপনার আর আমার ব্রেনটা আজও ভালো রেখে দিয়েছেন, এটা আল্লাহর নিয়ামত না? হ্যাঁ না বলেন না? এটা আল্লাহ ছোট নিয়ামত না বড় নিয়ামত? প্রচন্ড ঠান্ডায় পাগল রাস্তার উপরে পড়ে আছে একটা চর্চায়। আজকে একজন আমার মাদ্রাসায় এসে কাঁদছে, ভীষণ কাঁদছে। তাহলে কাঁদো কেন ভাই? তাহলে হুজুর জানেন আমার মা, আমার মায়ের ট্রেন শর্ট হয়েছে। তারপর তাহলে আজ থেকে ছ বছর আগে মা যে কোথায় চলে গেছে, বেঁচে আছে না মরে আছে? মরে গেছে। যদি চোখের সামনে মারাও যেত হুজুর, মায়ের কবরটা তো জিয়ারত করতে পারতাম। খুব দুঃখ, খুব কষ্ট। আমাদের ব্রেন গুলো কে ভালো রেখে দিয়েছেন? এটা আল্লাহর নিয়ামত না? হ্যাঁ না বলো না কেন? আপনি জানেন তেত্রিশ বছর বয়স, সুগারে চোখ দুটো নষ্ট হয়ে গেছে। সুগার হলো শরীরের গুপ্তঘাতক, একদম কিচ্ছু দেখে না। এইসব লোকগুলো দেখে আমার মনে হতো যে আল্লাহ আপনি আমায় কত ভালো রেখেছেন, চাইলে তো আমার চোখ দুটো নষ্ট করে দিতে পারতেন, দেন আল্লাহ এটাও আপনার এক বিরাট বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ। সব বলুন না আলহামদুলিল্লাহ।
আমরা তো কোনোদিন ভাবি না এগুলো নিয়ে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওটাই বুঝিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, তোমার সুস্থ ব্রেন যেমন এক নিয়ামত, তোমার চোখ দুইটা যেমন নিয়ামত, তুমি কানে আজও শুনতে পাও এটাও যেমন আল্লাহর দেওয়া এক নিয়ামত, তুমি হাত দিয়ে আজও কাজ করতে পারো এটা যেমন আমার আল্লাহর এক নিয়ামত, পা দিয়ে তুমি চলাফেরা করতে পারো, আল্লাহর জমিনে বিচরণ করতে পারো, এটা যেমন আমার আল্লাহ পাকের আর এক নিয়ামত। ঠিক তাই বলছো ও আমার বান্দা মনে রাখো, তোমার দেহ যে সুস্থ এটা তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দেওয়া এক বিরাট বড় নিয়ামত। আরেকটু মন খুলে বলেন, আপনি জানেন পৃথিবীতে এমন মানুষ আছে পার মান্থ দশ হাজার টাকা ওষুধ লাগে। আপনার কি মনে হয় আল্লাহ তার তুলনায় আপনার একটু ভালো রাখে নাই? হ্যাঁ না বলবা?
আল্লাহর জন্য সাজদাটা দিলে কই?
যিনি তোমার এত নিয়ামত দিয়েছেন, যিনি সর্বশেষ তোমার সুস্থতা দান করেছেন। এমনটা যেন না হয়, সুস্থ জীবনটা দিয়ে আল্লাহর কোনো ইবাদতই করলে না। পৃথিবীতে দেখবেন যত কাজ আছে সব যুবকরা করে। আচ্ছা বলেন দিন, এই সেনাবাহিনীতে যারা কাজ করে পঞ্চান্ন বছর বয়স একজনও আছে? হ্যাঁ না কিছু বলেন আছে? আছে নেই। কেন নেই? বুড়ো দিয়ে কিচ্ছু হয় না, মাইন্ডে নেবেন না, অনেক মুরব্বীরা আছে, আপনারা পিতৃতুল্য ব্যক্তি, ক্ষমা করবেন আমায়। বুড়ো মানুষ দিয়ে সমাজের কিছু,
আরে তারা নিজেরাই নিজেদেরকে সামলাতে পারে না, চলতে গেলে লাঠি লাগে।
ভুল বলছে নাকি?
হ্যাঁ, আর নামাজের জন্য সেই বুড়োগুলোর মসজিদে ঢুকিয়ে দিচ্ছি আমরা।
আর যেগুলো চাঙ্গা আছে ওগুলো কি? সব এলাকায় দেখবেন দুই একজন যুবক আছে মসজিদে, আর অধিকাংশ কি?
হ্যাঁ,
মসজিদে গেলে শুধু কাশি দাও। আরে হাসতেছেন কেন? তো সত্যি কথা বলতেছি। আর যুবক কই? যুবক, যুবক তাসের আড্ডায়, যুবক জুয়ার আসরে, যুবক মদের দোকানে, যুবক নাইট পার্টিতে।
যুবক রাত্রেবেলা হোটেলে, যুবক ক্যারাম বোর্ডের আড্ডায়, যুবক সিনেমা হলে, যুবক বিচিত্রা অনুষ্ঠানে, সুস্থ দেহ মনের ফুর্তিতে এই পাপের পাপের আসরে ঘুরে বেড়াচ্ছে। আর আর যেইগুলো মসজিদে আছে ওদের দেহ খুব একটা ভালো জায়গায় এখন। রাগ করতেছেন নাকি ভাই সাহেব? না ভুল হয়ে যাচ্ছে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে হুজুর এইসব কথা আপনি বলতেছেন, আমি যদি কোরআন হাদিস পড়ে দলিল না দিতে পারি, দলিল না দিতে পারি, আমি ওয়াজ করা ছেড়ে দেবো। আমি যা বলবো সব কথার পক্ষে দলিল দেবো ইনশাআল্লাহ। ও যা পারে হতে থাক ভাই। ওই তো বলছি যুবক, যে বয়সটা আল্লাহর ইবাদতের জন্য দেওয়া দরকার ছিল, ওই বয়সটা হাসি, ঠাট্টা, তামাশা, বিদ্রুপ ইত্যাদিতে যুবক ওই সময়টা কাটিয়ে দিয়েছে। হে জোয়ান, তুমি ভুলে গেছো তোমার জীবনের সময়কাল, তোমার জীবনের আয়ুষ্কালটা বাধা। ঠিক না ঠিক? ঠিক, জোর জোর জোর। এবার একটা হাদিস পড়ি।
দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, হাসরের ময়দানে তোমরা যেদিন উঠবে, হাসরের ময়দানে কোন গাছের ছায়া থাকবে না, কোন ঘরবাড়ির ছায়া থাকবে না, কোন বৃক্ষের ছায়া থাকবে না, কোন মহিরুহের ছায়া থাকবে না। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, হাসরের ময়দানটা হবে ধু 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 ময়দান, বারো সূর্যের মুখ মাথার উপরে থাকবে। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, না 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 না, ওই কঠিন দিনে কোথাও কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। এরপরও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, শুধু একটাই ছায়া থাকবে, আমার আল্লাহ তাআলা আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া। ও বাবাজিরা ভাইরা, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আল্লাহর আরশে আজিমের ছায়া সেদিন আল্লাহ পাকের সাত শ্রেণীর বান্দারা জায়গা পাবে আমার আল্লাহর আরশের ছায়া তলে দুনিয়ার সাত শ্রেণীর মানুষেরা জায়গা পাবে। ও বাবাজিরা ভাইরা, ওই সাত শ্রেণীর মানুষের আলোচনা আলাদা আলাদা করে আজ আমায় করবার মতো সময় নেই, শুধু যেটুকু না বললে নয় ওইটুকুই আমি আপনাকে বলবো। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাত শ্রেণীর বয়ান দিতে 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 একটা পর্যায়ে এসে বললেন, ওয়াসাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ওই সাত শ্রেণীর ভিতরে যারা যাদের যৌবন বয়সটা কেটেছে আল্লাহর ইবাদত করতে করতে, যাদের যুবক বয়সটা কেটেছে আল্লাহর ইবাদত করতে করতে, হাসরের ময়দানে ওই কঠিন দিনে আমার আল্লাহ তাআলা আল্লাহ পাক তাদেরকে সেদিন তার আরশে আজিমের তলায় জায়গা করে দিবে।
যুবক, তোমার এই বয়স পার্কে যে আড্ডা মারার বয়স না। ও যে বয়সে নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, সেই বয়সে লোকের মেয়ে নিয়ে পার্কে ঘুরে বেড়াচ্ছে।
খুব বেশি বলে ফেলছি, হ্যাঁ না কিছু বেশি বলে ফেলছি।
হ্যাঁ, আরে কোন ক্লাস পড়িস?
তাহলে আমি আমি এবারে বিএ পড়তেছি।
হ্যাঁ,
তুই গ্রাজুয়েশনে পড়াশোনা করিস, লোকের মেয়ে নিয়ে ঘুরে বেড়াস, তোর বিবেক কোনোদিন ধ্বংস হয় না? ছি! লোকের মেয়ে একটা মোটরসাইকেলে তুলে বাইকের স্পিড কি? কি ভাই সাহেব ভুল বলতেছি আমি?
তাও কি এমন কন্ডিশন বাইকে যে কোন স্বামী স্ত্রী যদি ওই দৃশ্য দেখে, স্বামী স্ত্রী পর্যন্ত তওবা করবে। কি দেখলি?
মাগরিবের নামাজ পড়ে তওবা পড়ে কুল হবে।
মানে স্বামী আর স্ত্রী যারা, তারাও ওই রকম নোংরা অবস্থায় বাইকে বসে।
কোন সমাজে বাস করছে? এইটাকে আমরা বলছি সভ্যতা।
আর দেড় হাজার বছর আগে রাহমাতুল্লিল আলামিন যেটা শিখিয়েছেন সেইটাকে আমরা কি মান্যতাই দিচ্ছি না। আমার নবী কি বলেছেন?